Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌমজিৎ। এই মুহূর্তে আমরা কথা বলবো আমাদের নতুন বাংলা সিনেমা মন মানে না বলে সিনেমাটাকে নিয়ে। প্রথমত বলি যে গলার অবস্থা প্রচণ্ড খারাপ, তাই জন্য কথাটা শুনতে হয়তো একটু খারাপ লাগতে পারে, তার জন্য সরি। প্লিজ সমস্ত ভুলগুলোকে মার্জনা করে আপনারা ভিডিওটা দেখবেন বা রিভিউটা দেখবেন। তো মন মানে না এই ছবিটা পরিচালনায় রাহুল মুখার্জি এবং ছবির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন সৌম্য মুখার্জি, ঋত্বিক ভৌমিক এবং হিয়া চ্যাটার্জি। তাছাড়াও একটা ভালো সাপোর্টিং কাস্ট রয়েছে, প্রীতি রয়েছে, তারপর এখানে শ্বেতা রয়েছে, এখানে খরাজ মুখার্জি থেকে শুরু করে সবুজ বর্ধন, একটা হিউজ হিউজ একটা সাপোর্টিং কাস্ট রয়েছে। এবার এই যে ছবিটা, এই ছবিটার যদি আমি বলি পুরোনো মন মানে না, আমি সেই বিচার করবো না, কারণ সেটার একটা আলাদা ছবি, এটা একটা আলাদা সিনেমা। সেটার ভ্যালু এক জায়গায়, এটার ভ্যালু আর এক জায়গায়, বা সেটার জায়গা বা এটার জায়গা। তো এই ছবির যে গল্প, সেটা যদি একদম ছোট করে আমি যদি বলি, এই ছবির গল্প এই ছবির গল্পটা হচ্ছে যে ঋত্বিক ভৌমিকের যে ক্যারেক্টার, তিনি হচ্ছেন কলেজে পড়ে, কলেজে ভর্তি হয়েছে এবং তার বেস্ট ফ্রেন্ড হচ্ছেন হিয়া। মানে হিয়ার যে ক্যারেক্টারটা, সে হচ্ছে তার বেস্ট ফ্রেন্ড। এবার ব্যাপারটা হয়ে গেছে যে ঋত্বিক ভৌমিক তো প্রচুর গার্লফ্রেন্ডস রয়েছে, তার এক একটা সেমিস্টারে এক একজন গার্লফ্রেন্ড, প্রচুর গার্লফ্রেন্ড রয়েছে। এবারে হচ্ছে প্রত্যেক মানে যার সাথেই যাচ্ছে রিলেশনশিপে সেটাই কেটে যাচ্ছে, সেটাই কেটে যাচ্ছে। এরকম করতে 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 হিয়া চ্যাটার্জির উপর তার উপর একটা ফিলিংস আছে, তো সেটা সে কখনো বোঝে না। এবার একটা সময় গিয়ে সে বুঝছে তা আমার রিয়েল ভালোবাসা হিয়া। এবার তারপর সে যখন তার কাছে ফিরে যাচ্ছে, তখন হিয়া চ্যাটার্জির যে ক্যারেক্টার, তার লাইফে এন্ট্রি নিচ্ছে সৌম্যর যে ক্যারেক্টার, মানে সৌম্য মুখার্জির যে ক্যারেক্টার তিনি। এবার সৌম্যর ক্যারেক্টারটা কাইন্ড অফ ওই ইন্টারভেলের পরে আসে, ওকে, তো এই এন্ট্রি নিচ্ছে তিনি। তারপর গল্পটা কী হবে, মানে হিয়ার সাথে সৌম্যর বিয়ে হয় না ঋত্বিকের বিয়ে হয়, এর থেকে বেশি জানতে হলে আপনাকে নিকটবর্তী সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে। এটা প্রত্যেকে জানে, এটা খুব প্রেডিক্টেবল একটা কনসেপ্ট। ছবির পজিটিভ এবং নেগেটিভ দিক, আমার জন্য এই ছবির জন্য কিছু পজিটিভ দিক আছে, কিছু নেগেটিভ দিক আছে। ছবির প্রথম পজিটিভ দিক ছবিতে পারফরমেন্স। ছবিতে আমাকে যদি বলতে হয়, আমি বলবো হিয়া চ্যাটার্জির পারফরমেন্স ছবিতে দারুণ। ছবিতে তাকে দেখে আমার রিয়েলি মনে হচ্ছে সে পরবর্তীকালে সে ভালো কাজ করার সে স্কোপ রাখছে বা সে ভালো কাজ করতে পারবে, তা সে সেই জায়গাতে এগিয়ে যেতে পারবে। তার এক্সপ্রেশন বলি, তার সমস্ত কিছু, হিয়া চ্যাটার্জির ক্যারেক্টার আমাকে দারুণ ভালো লাগিয়েছে। তাকে দেখতে স্ক্রিনে খুব সুন্দর লাগছে, গানগুলোতে তাকে খুব সুন্দর লাগছে, তাকে প্রেজেন্টেশন ওয়াইজ পারফরমেন্স ওয়াইজ সে খুব ভালো।
এবং সৌম্য মুখার্জির চরিত্রটা সে যখন ইন্টারভেলের পরে আসে সেটাও খুব ভালো লাগে, তাকে একটা দেখতে খুব ভালো হ্যান্ডসাম লাগে। সে যেরকম, সে তো প্রচুর কাজ করেছে, তো সেখানে যে কাজগুলো সে আগে করেছে সেখান থেকে ভেঙে সে একটা অন্যরকম চরিত্র এখানে প্লে করেছে, সেখানে আমার খুব ভালো লাগে। তার যে ডায়লগগুলো, শুধু সৌম্যর যে ক্যারেক্টার রয়েছে তার যে চরিত্র ক্ষেত্রে যে ডায়লগগুলো রয়েছে সেই ডায়লগগুলো দর্শকদেরকে খুব ভালো লাগায় এবং সেগুলো খুব রিলের মাধ্যমেও খুব ভাইরাল হয়েছে, আমি দেখেছি। তো তার পারফরমেন্স, তার স্ক্রিন প্রেজেন্ট, তার সমস্ত কিছু আমার ভালো লাগে ছবিতে। থার্ড, ছবিতে ভালো লাগার জিনিস, ছবির মধ্যে যেরকমভাবে গান, ছবির মধ্যে যে গানগুলো গানগুলো রয়েছে, কন্যে কন্যে বলে যে গানটা হোক, মানে লগন হলো শুরু আমার কথাই বলছি, বা কে তুমি নন্দিনী টু পয়েন্ট ও, তো প্রত্যেকটা গানই, গানগুলো বেশ ভালো, গানগুলোর প্লেসমেন্ট ভালো ভালো জায়গায় রয়েছে। ফোর্থ পজিটিভ পয়েন্ট, ছবিতে যেরকমভাবে অ্যানিমেশনের কাজ রয়েছে, অর্থাৎ একটা সেমিস্টার শেষ হচ্ছে সেকেন্ড সেমিস্টারে যাওয়া বা থার্ড সেমিস্টারে যাওয়া, এই যে অ্যানিমেশনের যে কাজ সেইটা বেশ ভালো, বা ইন্ট্রোর যে পোর্শনটা সেটাকে যেভাবে অ্যানিমেশন করে দেখাচ্ছে সেইটা বেশ ভালো লেগেছে আমার। তো সেইটা আমার মনে হয়েছে কিন্তু আমার বেশ মজা দিয়েছে আমাকে। এবার আমি বলবো ছবির ক্যামেরার কাজ কিছু কিছু জায়গায় ভালো, এবং মধুরা পালিত সে রয়েছে বলে আমার খুব ভালো, সে খুব ভালো একজন, মানে সে খুব ভালো, মানে মধুরা পালিতের কাজ আমার খুব ভালো লাগে, তো এখানেও কিন্তু সে খুব ভালো কাজ করেছে। এবার আমি যদি চলে যাই ছবির নেগেটিভ পয়েন্ট, ছবির প্রথম নেগেটিভ পয়েন্ট ঋত্বিক ভৌমিক। ঋত্বিক ভৌমিককে দিয়ে আমার মনে হয় না বাংলা কাজ করানো ঋত্বিক ভৌমিকের জন্য বাংলা সিনেমা নয়। কারণ ঋত্বিক ভৌমিক যখন স্পিচ বলছে, যখন কোনো সংলাপ বলছে, তখন পুরোপুরি বোঝা যাচ্ছে যে সে বাংলা কথা বলতে পারে না, তাকে কোনো একটা ওই স্ক্রিপ্ট পড়িয়ে তাকে নিয়ে বলানো হচ্ছে, তার মধ্যে থেকে যেই ন্যাচারাল ব্যাপারটা আসছে না, বা ইমোশনাল সিনের ক্ষেত্রে ঋত্বিক পুল অফ করতে পারছে না। মানে উল্টো দিকে ইমোশনাল পোর্শনে যেরকম সেকেন্ড হাফের ক্ষেত্রে প্রচুর ইমোশনাল পোর্শন থাকে, সেখানে যেরকম দেখা যায় সৌম্য হিয়া পুল অফ করে দিচ্ছে ইমোশনাল সিন, কিন্তু ঋত্বিক পুল অফ করতে পারছে না। কারণ ঋত্বিকের ক্ষেত্রে বাংলা সংলাপগুলোই সংলাপগুলোই তো মনে হচ্ছে না, মানে সংলাপগুলোই তো কাজ করছে না, ওয়ার্ক করছে না সংলাপগুলো, কারণ সে তো বাংলা কোনোদিন আগে মানে খুব একটা বলেনি, সে তো অ্যাকচুয়ালি হিন্দি কাজ করে, তো তাকে দিয়ে বাংলা বলানোটা আমার মনে হচ্ছে এটা বৃথা চেষ্টা, এটা বৃথা চেষ্টা। এবং গল্পটা ভীষণ প্রেডিক্টেবল, গল্পটা ভীষণ প্রেডিক্টেবল, মানে সেকেন্ড হাফে গিয়ে বোঝা যায় যে গল্পটা কি হতে পারে, গল্পটা ভীষণ প্রেডিক্টেবল গল্পটা, তাই জন্য না সেকেন্ড হাফের পর গিয়ে মনে হচ্ছে ভাই হয়ে গেছে ভাই, আর বেশি কিছু দেখা। আর সিনেমার রান টাইম, এই সিনেমার রান টাইম দু ঘন্টা পঞ্চাশ মিনিট রান টাইম সিনেমার, এটা ডিজার্ভই করে না সিনেমাটা। সিনেমাটার রান টাইম হতা হওয়া উচিত ছিল দু ঘন্টা পনেরো থেকে চোদ্দ মিনিট সিনেমার রান টাইম হওয়া উচিত ছিল। এই সিনেমার রান টাইম খুব বড়, যার জন্য সিনেমাটা খুব লেন্দি হয়ে যায়। সিনেমাটার মধ্যে অনেক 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 বোরিং পোর্শন থাকে সিনেমাটাতে, যে সিনগুলো ইজিলি কাটা যেতে পারতো, যেটা আমার ভীষণ বিরক্ত লেগেছে।
এবং সিনেমাটা যে এন্ডিংটা হয়, আমি তো বললাম এন্ডিংটা ভীষণ প্রেডিক্টেবল, বাট কি বোকা বোকাভাবে এন্ডিংটাকে দিয়েছে যে মানে আর কি বলবো, মানে এন্ডিংটা না ভীষণই প্রেডিক্টেবল। মানে এন্ডিংটা ছবির সেকেন্ড হাফ থেকে বোঝা যাচ্ছে ভাই এইটা হতে পারে, এইটা হতে পারে কি এইটাই হবে। তো যেটা আর একটা মাথা গরম করার বিষয়, ভাই এন্ডিং ভাই তুমি চেঞ্জ করলে না, তো তুমি এ করে দিলে, তো যাই হোক। এবং এইটা হচ্ছে মানে জেনজিদের কুচকুচ হতায়, বা আমি বলবো যে এই ছবিতে যেরকমভাবে সংলাপ দেওয়া আছে, ঋত্বিকের সংলাপগুলো তো ওয়ার্ক করছে এটা আমি বললাম, সৌম্য সংলাপ ভালো বা এইগুলো, বা আদার্স সাপোর্টিং ক্যারেক্টারের যে ইমোশনাল পোর্শন, তারা যেহেতু ভালো পারফর্মার, খরাজ মুখার্জি বা সেগুলো ওয়ার্ক করে যাচ্ছে, কিন্তু সংলাপের ক্ষেত্রে এখানে জোর দেওয়া দরকার ছিল, যেটা আমার পার্সোনালি মনে হয়েছে। তো যাই হোক, এইগুলোই ছিল ছবির পজিটিভ এবং নেগেটিভ দিক। আমার জন্য ছবিটা খুব ডিসেন্ট ওয়াচ, খুব মোটামুটি একটা ওয়াচ হয়েছে। আপনারা যদি ট্রেলার গান যদি ভালো লাগে ছবিটা দেখবেন হলে গিয়ে। আমি এই কারণেই ছবিটা রিভিউ একটু দেরিতে পোস্ট করলাম, তো যেহেতু এতগুলো কথাই বলতে পারবো, প্রথম শুক্র শনি রবি এই তিন দিন তাকে ছবির মেন কালেকশন, আমি দেখলাম যে ছবিটা খুব একটা বেশি কালেকশন করেনি, যে কারণে আমি এটা মানে বললাম যে আজকে সোমবার এসে আমি রিভিউটা করছি। তো যাই হোক, আপনারা যাদের গান ভালো লেগেছে, ট্রেলার ভালো লেগেছে দেখতে পারেন আপনারা। তো এটাই বলবো যে কি দেখুন ছবিটা আপনারা হলে গিয়ে যদি ভালো লাগে। আর আপনার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।